Welcome viewers, welcome to Job Time. এই ভিডিওতে আলোচনা করব, তোমরা যেরকম থাম্বনেলে দেখতে পাচ্ছ, এক নজরে আমরা দেখে নেব দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ রাজ্যে কি কি সরকারি চাকরির বিজ্ঞপ্তি আসতে পারে, সেই নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো আমরা ধীরে ধীরে প্রত্যেকটা বিষয়ে কোন কোন বিজ্ঞপ্তি আসতে পারে সেই নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা আপার প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশ। তো আপার প্রাইমারি টেটের যে খবরটা অনেক আগে থেকেই অনেকে পেয়েছো যে আসতে পারে দু হাজার ছাব্বিশ সালে। তো আমরা অনেক আশাবাদী যে দু হাজার ছাব্বিশ সালে আপার প্রাইমারি টেট বিজ্ঞপ্তি বেরোবে এবং এর যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন প্লাস ডিএলএড অথবা বিএড থাকতে হবে। এখানে শূন্যপদ প্রায় একুশ হাজারের মতো। তো তোমরা নিজেরা তৈরি হতে থাকো, কারণ বিজ্ঞপ্তি আশা করছি খুব তাড়াতাড়ি আমরা দেখতে পারবো। পরবর্তী আমরা দেখে নিই প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশ। এখানে যোগ্যতা উচ্চ মাধ্যমিক প্লাস ডিএলএড। তোমরা যারা ডিএলএড করে রেখেছো এবং এখানে টেট পাস হতে হবে। তো আমরা এখনই জানতে পারছি যে অনেকেই তোমরা দেখছো নিউজে বা যে কোনো আপডেটে যে প্রাইমারি টেট নিয়ে অনেক ঝামেলা চলছে। তো সেই ঝামেলা শেষ হলেই আমরা দু হাজার ছাব্বিশ সালে প্রাইমারি টেট আবার দেখতে পারবো এবং নিয়োগ খুব সত্বর হতে চলেছে এবং ভ্যাকান্সিও নতুন করে আশা করছি আমরা খুব তাড়াতাড়ি দেখতেই পারব। তো দু হাজার ছাব্বিশ সালে প্রাইমারি টেট যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ। এরপর মাদ্রাসা সার্ভিস কমিশনের শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগের যে নোটিশ, সেইটা অলরেডি আমি আলোচনা করেছি একটা ভিডিওতে বিস্তারিতভাবে। এবং এখানে শিক্ষকতা যে যোগ্যতা, সেখানে তোমরা প্রত্যেকটা পোস্ট ওয়াইজ আলাদা আলাদা শিক্ষকতার যোগ্যতা লাগবে। এবং এখানে শূন্যপদ প্রায় চার হাজার, প্রায় নয়, এখানে একটা কাউন্ট দিয়েই দেওয়া হয়েছিল যে চার হাজার ছশো ষাটটি শূন্যপদ আছে। এবং পরবর্তীতে বারো তারিখে লাস্ট ডেট ছিল ফাইনাল সাবমিট করার, কতটা কি ভ্যাকান্সি আছে এবং সেই অনুপাতে ফাইনাল আমরা নোটিফিকেশান খুব শীঘ্রই দেখতে পাচ্ছি। এরপরে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল দু হাজার ছাব্বিশ, যোগ্যতা মাধ্যমিক পাস। তো চব্বিশ পঁচিশের প্রিলিমসের যে এক্সাম সেটা হয়ে গেছে, রেজাল্ট মোটামুটি পঁচিশ ছাব্বিশ তারিখে প্রিলিমসের। তো সেইখানে অনেকেই তোমরা ভালো পরীক্ষা দিয়েছো এবং মাঠের জন্য তোমরা ডাক পাবে। এবং যদিও মাঠের জন্যে বা কোনো কারণে তোমাদের প্রিলিমস বাদ থেকে যায়, যদি এইবার না হয় তাহলে পরের বার তোমাদের খুব সুযোগ দু হাজার ছাব্বিশে তোমরা তৈরি নিজেকে রাখো। এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ পুলিশ সাব ইন্সপেক্টরের যে ভ্যাকেন্সি, যে বিজ্ঞপ্তি, সেটাও কিন্তু দু হাজার ছাব্বিশে আসতে চলেছে এবং সেখানে যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন। তো পরপর দুটি বড় সুযোগ পুলিশের তরফ থেকে, পশ্চিমবঙ্গ পুলিশ বিভাগ থেকে একটা বিশাল বড় সুযোগ তোমাদের জন্য। কেউ যদি মনে করো যে তারা এই লাইনে যেতে চাও বা পুলিশের চাকরি পেতে চাও, তাহলে দু হাজার ছাব্বিশ একটা সুবর্ণ সুযোগ। তো তোমরা কোনো মতেই এটা হাতছাড়া করো না এবং তোমরা নিজেরা প্রতিনিয়ত নিজেদের বেস্টটা দিয়ে থাকো, বেস্টটা দাও, পড়াশোনা করো সবসময়, কী বলবো, পড়াশোনার মধ্যে থাকো। অনেক বাধা আসবে, সময় বাড়ছে, বয়স বাড়ছে, এরকম অনেক চিন্তা ভাবনা আসবে তোমাদের, কিন্তু যেহেতু সুযোগ আসছে, দুই তিন বছরের মধ্যেই তোমরা নিজেকে একটা বড় জায়গায় প্রতিষ্ঠিত করতে পারবে। তো আমি বলবো যা কিছু হয়ে যাক, পড়াশোনা চালিয়ে যাও, পরীক্ষা দিতে থাকো, নিজেদেরকে তৈরি করতে থাকো, ঠিক সময় মতো সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। তো এক নজরে এবার তোমরা পারলে এখানে স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো। তো অল the best সবাইকে।